টপিক হলো quail পাখির বাচ্চার ব্রুডিংয়ের সময় 90% লোকেরাই যে ভুলটা করে থাকে তার জন্যই quail পাখির বাচ্চা ব্রুডিংয়ে অনেক নষ্ট হয় বা মারা যায়। এই নিয়েই আজকে আমি পুরো ভিডিওতে আলোচনা করব, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। quail পাখির বাচ্চা আমরা 0 দিনের বাচ্চা কোনো হ্যাচারি থেকে কিনে এনে বা নিজেই বাড়িতেই হোমমেড ইনকিউবেটারে হ্যাচিং করে আমরা যে বোর্ডিংটা আমরা কিভাবে করি, চারিদিক থেকে পিসবোর্ড দিয়ে ঘিরে বা প্লেন শিট দিয়ে ঘিরে নিচে পেপার পাতিয়ে কাঠের গুঁড়ো দিয়ে তার উপরে পেপার পাতিয়ে এবং উপরে একটা হুবারে লাইট দিয়ে তারপর বোর্ডিং করি। এইভাবে বোর্ডিং করলে কি ক্ষতিটা হয়, quail পাখির বাচ্চা যেহেতু খুবই ছোট তাই তার পাগুলো ল্যাংড়া হয়ে যায়। পেপার করলে প্রথম দিন থেকে পেপারের উপর বোর্ডিং করলে দুটো পা ল্যাংড়া হয়ে যায় বা সোজা সোজা হয়ে যায়, এটা একদমই করা যাবে না। তাই আমি যেভাবে বোর্ডিং করি প্রথম 3 দিন অন্তত নিচে কাঠের গুঁড়ি দিয়ে তার উপরে পেপার পাতিয়ে আর পেপারের উপরে সুতির কোনো কাপড় দিয়ে তার উপরে 3 দিন বোর্ডিং করতে হবে। সুতির কাপড়ের উপর বোর্ডিং করলে কী হবে, যদি কোনো বাচ্চা ল্যাংড়া থাকে বা পা সোজা সোজা থাকে সেই বাচ্চাগুলো ঠিক হয়ে যাবে এবং নতুন বাচ্চাগুলো ল্যাংড়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এইভাবে বাচ্চার মর্টালিটি খুবই কম হয় আর বোর্ডিং করলে এইভাবে বাচ্চা খুবই ভালো। তো প্রথম 3 দিন, তারপর 3 দিন পরে পেপার তুলে দিয়ে, সরি 3 দিন পরে সুতির কাপড়টা তুলে দিয়ে তার উপর পেপার পাতিয়ে দেওয়া যাবে। এইভাবে বোর্ডিং করলে quail পাখির বাচ্চাগুলি খুবই ভালো থাকে। এখন যেহেতু শীতকাল তাই আমাদের বোর্ডিংয়ের দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, নাহলে মর্টালিটি খুবই বেশি হবে। টেম্পারেচারটা খুবই মেনটেন রাখতে হবে। প্রথম 3 দিন অন্তত 35 থেকে 37-এর মধ্যে টেম্পারেচার রাখতে হবে, 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর যেটা বললাম, পেপারের বদলে প্রথম 3 দিন সুতির কাপড় দিয়ে বোর্ডিং করতে হবে, তাহলে কি হবে, ল্যাংড়া হওয়ার সম্ভাবনা কম। এইভাবেই quail পাখির বাচ্চা বেশি নষ্ট হয় ল্যাংড়া হয়ে, পাগুলো সোজা হয়ে যায় এবং এক জায়গায় পড়ে থাকে, খেতে পারে না, হাঁটতে পারে না, আস্তে আস্তে মারা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এই গুরুত্বপূর্ণ কথাটি শেয়ার করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দেবেন। ধন্যবাদ।